আজ সন্ধ্যায় ভাটপাড়ার গোলঘর পার্কে বিজেপির পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হতে চলেছে। এই সভায় উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়া বিধায়ক পবন সিং সহ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব। সভাকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের মধ্যে উল্লেখযোগ্য উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। এই সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপি কর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বার্তা দেন, সেদিকেই এখন নজর।
একটাই কথা, পরিবর্তন আনতে হবে। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা নেতা নেতৃত্ব পরিবর্তন যাত্রা করছেন, পরিবর্তন র্যালি করছেন, পরিবর্তন মিটিং করছেন। শুভেন্দু অধিকারীজি আমাদের এলাকায় আসছেন। মাঠটা ছোট হয়েছে, সন্ধ্যা স্কুলের মাঠ আমাদের দেয়নি, এটা খুব কষ্ট করে এই মাঠটা পেয়েছি আমরা। কিন্তু মাঠের ছোট হলেও আশেপাশে যে রাস্তাগুলো আছে সব রাস্তাগুলো আমরা কভার করব। মানুষ ব্যাপকভাবে মানুষের সাড়া আছে, আপনি দেখছেন এখনই স্টেজ হচ্ছে, স্টেজ তৈরি হচ্ছে, ঝান্ডা লাগানো, তাতে কত যুবকরা এখানে উপস্থিত হয়েছেন। নিশ্চিত রূপে পশ্চিমবাংলা পরিবর্তন হবে, মানুষ পরিবর্তন চাই।
প্রশাসনের দিক দিয়ে কোনো হেলদোল দেখছি না, কোনো নিরাপত্তার বলয় দেখছি না তেমন একটা।
প্রশাসন তো অভিষেক ব্যানার্জি মিছিল মিটিংয়ে লোক ভরানোর দায়িত্ব আছে, আমাদের তো প্রশাসন লাগে না। আমরা আমাদের সুরক্ষা ব্যবস্থা আমরা নিজেই করে নেব। প্রশাসন তো অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি গুলাম আছে।
শাসক দল থেকে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে কিভাবে জবাব দেবে?
যে যে ভাষায় যা জবাব চায়, প্রশ্ন করবে, সে ভাষায় জবাব দিয়ে দেওয়া হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় 220টা আসনের টার্গেট রাখছে।
অভিষেক ব্যানার্জি আমার তো মনে হলো না কি উনি রাজনীতিক মিটিং করেন, উনি ওনার জুতোর প্রমোশন করেছেন, জুতো কোম্পানিটা উনি কিনেছেন। 3
আপনার খবর, আপনার ভিশন।